বিভিন্ন ব্লকের কর্মকর্তা।
আপনারা দেখছেন Haldibari Times.
পশ্চিমবঙ্গ সরকারের ক্রীড়া ও যুব কল্যাণ দফতরের উদ্যোগে রাজ্য জুড়ে পালিত হচ্ছে খেলা হবে দিবস। শুক্রবার হলদিবাড়ি ব্লক প্রশাসন ও পঞ্চায়েত সমিতির ব্যবস্থাপনায় দেওয়ানগঞ্জ হাই স্কুলের মাঠে খেলা হবে দিবস পালিত হয়। প্রদীপ প্রজ্বলন ও ফুটবলে কিক মেরে খেলায় উদ্বোধন করেন হলদিবাড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি শৈলবালা রায়। সঙ্গে ছিলেন পঞ্চায়েত সমিতির সহসভাপতি রাহুল প্রামাণিক, দেওয়ানগঞ্জ গ্রাম পঞ্চায়েতের প্রধান পম্পা রায়, জেলা পরিষদ সদস্য হাসিনা বানু সহ অন্যান্যরা। এদিন দুটি খেলা অনুষ্ঠিত হয়। প্রথমে দেওয়ানগঞ্জ কোচিং ক্যাম্পের মহিলা দল ও মেখলিগঞ্জ মহকুমা মহিলা দলের মধ্যে একটি প্রদর্শনী ম্যাচ অনুষ্ঠিত হয়। খেলায় নির্ধারিত সময়ে 2-0 গোলে মেখলিগঞ্জ মহকুমা মহিলা দলকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় দেওয়ানগঞ্জ কোচিং ক্যাম্পের মহিলা দল। দেওয়ানগঞ্জ কোচিং ক্যাম্পের হয়ে দুটি গোল করেন বর্ষা বর্মন ও দীপা রায়। এরপর দ্বিতীয় প্রদর্শনী ম্যাচ অনুষ্ঠিত হয় বিডিও একাদশ ও দেওয়ানগঞ্জ কোচিং ক্যাম্পের কর্মকর্তাদের মধ্যে। খেলায় নির্ধারিত সময়ে 2-0 গোলে বিডিও একাদশকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় দেওয়ানগঞ্জ কোচিং ক্যাম্পের কর্মকর্তারা। দেওয়ানগঞ্জ কোচিং ক্যাম্পের কর্মকর্তাদের হয়ে দুটি গোল করেন যদুনাথ রায় ও অপু দেবনাথ।
বিভিন্ন ব্লকের কর্মকর্তা।
আমি একদম হ্যাঁ, খেলা শেষ,
ছবি আছে না?
হ্যাঁ? আচ্ছা ঠিক আছে, দাঁড়া।
কি লম্বা বাবাই।
16ই আগস্ট খেলা দিবস পশ্চিমবঙ্গ সরকারের যুব ক্রীড়া ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে আজকে 16ই আগস্ট খেলা দিবস পালিত হচ্ছে সারা পশ্চিমবঙ্গে। এই জন্য আমাদের হলদিবাড়ি ব্লকে দেওয়ানগঞ্জ হাই স্কুলে আমরাও এটা খেলা দিবস পালন করছি। এখানে আমরা পঞ্চায়েত সমিতি যারা আছি তারা আছে এবং বিডিও অফিস সবাই মিলে এই প্রোগ্রামটাকে আমরা সেলিব্রেট করছি।
আজকে কতগুলো দল অংশগ্রহণ করছে?
এখানে তিনটা দল করছে, একটা বালিকাদের আর একটা বালিকার দুটো, আর ইয়ে হচ্ছে আমাদের পঞ্চায়েত সমিতি থেকে যারা আছে এবং বিডিও স্টাফ মিলে এরা একটা খেলা দিচ্ছে।
আর দেওয়ানগঞ্জ কোচিং ক্যাম্প?
হ্যাঁ, আর দেওয়ানগঞ্জ কোচিংয়ের একটা খেলা। এই খেলা সম্পর্কে সত্যি খুব ভালো একটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটা ভালো উদ্যোগ নিয়েছেন, কারণ পড়াশোনার সঙ্গে সঙ্গে আমাদের খেলাও প্রয়োজন। এই জন্য উনি এমন সত্যি উনি মাটির মানুষ, উনি এমনভাবে প্রতিটা প্রোগ্রাম এমনভাবে ইয়ে করেছেন, পালন করছেন যাতে সকলের একটা উৎসাহ উদ্দীপনা থাকে। এই জন্য পড়াশোনার সঙ্গে সঙ্গে এরা খেলাধুলা উৎসাহী থাকে এবং শরীরচর্চা থেকে শুরু করে সব কিছু মানসিক সব কিছু যাতে বজায় থাকে, এর জন্য ইনি একটা সুন্দর প্রোগ্রাম বেছে নিছেন। সত্যি খুব আনন্দদায়ক, কারণ ছেলেমেয়েরা এখানে অংশগ্রহণ করতে পারছে এবং আমরা যারা বয়স্ক আমরাও খুশি হচ্ছি যে এই প্রোগ্রামের মাধ্যমে আজকে আমরা দেশের একটা ভবিষ্যৎ দেখতে পাচ্ছি। কারণ এই ছেলেমেয়েরাই আগামী দিনে ভবিষ্যৎ, এরাই খেলাধুলার মাধ্যমে, পড়াশোনার মাধ্যমে যাতে আমাদের ভারতবর্ষ সুস্থ সবল থাকে, এই জন্যই উনি এই প্রোগ্রাম করেছেন। এটা আমরা সকলে আনন্দিত।
ধন্যবাদ।
এখন না, কলেজ চলবো না, কলেজ চলবো।